Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা জেনারেল পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী লোকসভার স্পিকারের পদমর্যাদা ও ক্ষমতা আলোচনা করো, লোকসভা স্পিকারের কার্যাবলী ও ভূমিকা আলোচনা করো, বা লোকসভার অধ্যক্ষের পদমর্যাদা ও কার্যাবলী আলোচনা করো। এর উত্তরটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে। পার্লামেন্টের কর্মকর্তাদের মধ্যে লোকসভার সভাপতি বা স্পিকার গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু গণপরিষদে স্পিকারের ভূমিকা ও মর্যাদা সম্পর্কে মন্তব্য করেছিলেন যে স্পিকার লোকসভার স্বাধীনতা এবং সম্ভ্রমের মূর্ত প্রতীক। যেহেতু লোকসভা সমগ্র জাতির প্রতিনিধিত্ব করে, সেহেতু স্পিকার লোকসভার সভাপতি হিসেবে সমগ্র জাতির স্বাধীনতার প্রতীক। ইংল্যান্ড কমন্স সভায় সভাপতি স্পিকার নামে অভিহিত। স্পিকার কথাটির আক্ষরিক অর্থ হল বক্তা, কিন্তু কমন্স সভায় স্পিকার প্রয়োজন না হলে বক্তৃতা করেন না। পূর্বে রাজার কাছে আবেদন জানাবার জন্য কমন্স সভার একজন মুখপাত্র বা স্পিকারম্যান নির্বাচিত হতেন। স্পিকার নামটি সেভাবে এসেছে। ষোলোশো সাতাত্তর সালে স্যার টমাস হাঙ্গারফোর্ড প্রথম কমন্স সভার স্পিকার হন। কমন্স সভার স্পিকারের অনুকরণে ভারতের লোকসভার স্পিকার বা অধ্যক্ষ পদটির সৃষ্টি হয়েছে। স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। ইংল্যান্ডের কমন্স সভার স্পিকারের ন্যায় লোকসভার স্পিকারের নিরপেক্ষ ও স্বাধীন কর্তব্য পালনের উপর লোকসভার সুনাম ও মর্যাদা নির্ভর করে। শাসনতন্ত্রে বলা হয়েছে, লোকসভার নির্বাচনের পর নির্বাচিত লোকসভার প্রথম অধিবেশনই সদস্যগণ নিজেদের মধ্যে থেকে একজন স্পিকার ও একজন ডেপুটি স্পিকার নির্বাচন করেন। তত্ত্বের দিক থেকে লোকসভা সদস্যদের স্পিকার নির্বাচনের ক্ষমতা থাকলেও বাস্তবে সংখ্যাগরিষ্ঠ দলের পরামর্শ ও সমর্থনেই দলীয় এমপি হিসাবে স্পিকার নির্বাচিত হন। স্পিকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য কতগুলি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। স্পিকার ও ডেপুটি স্পিকারের বেতন ভাতা ইত্যাদি সঞ্চিত তহবিলের উপর ধার্য লোকসভায় প্রতি বছর অনুমোদনের জন্য উপস্থিত করতে হয় না। এছাড়া স্পিকারকে পদচ্যুত করতে হলে লোকসভার অধিকাংশ সদস্যের সমর্থন প্রয়োজন এবং চোদ্দ দিনের নোটিশ ছাড়া পদচ্যুতির প্রস্তাব উত্থাপন করা যায় না। শাসনতন্ত্রের উনচল্লিশতম সংশোধন আইনে উনিশশো পঁচাত্তর স্পিকারের নির্বাচন সংক্রান্ত বিরোধ মীমাংসা বিষয়ে আদালতের এখতিয়ার সীমাবদ্ধ করা হয়েছিল। পার্লামেন্ট কর্তৃক গঠিত কোনো সংস্থার দ্বারা নির্বাচন সংক্রান্ত বিরোধের মীমাংসা করা যাবে এবং এর বৈধতা সম্পর্কে আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না। চুয়াল্লিশতম সংশোধন আইনে এই ব্যবস্থা বাতিল করে পূর্বাবস্থার প্রবর্তন করা হয়েছে।
স্পিকার লোকসভার বিতর্কে অংশগ্রহণ করেন না, কেবলমাত্র মতবিরোধের প্রশ্নে তার নির্ণায়ক ভোট, কাস্টিং ভোট প্রদান করে অচল অবস্থার অবসান করেন। লোকসভার কার্যবিধি পরিচালনা করা এবং নিয়ম শৃঙ্খলা রক্ষা করাই স্পিকারের প্রধান দায়িত্ব। একদিকে লোকসভার সদস্যদের মত প্রকাশের স্বাধীনতা, অপরদিকে সুষ্ঠুভাবে কার্য পরিচালনার দিকে স্পিকারকে লক্ষ্য রাখতে হয়। এরপরে দেখো এক দুই করে অনেকগুলো কার্যের কথা এখানে বলা হয়েছে। প্রথমে যেটা রয়েছে দেখো, এক, প্রশ্ন জিজ্ঞাসা, প্রশ্ন উত্থাপন, মুলতবি প্রস্তাব প্রভৃতি বিষয়ে উত্থাপনের যোগ্য কিনা স্পিকার তা বিবেচনা করেন। বিতর্কের সময় স্পিকার যে রায় দেন তা সকলকে মেনে নিতে হয়। দুই, তিনি বক্তৃতার সময় নির্দিষ্ট করে দেন এবং কাকে প্রথম বক্তৃতার সুযোগ দেওয়া হবে তাও স্থির করেন। তিন, অর্থ বিষয়ক কার্যাদি যাতে সত্বর সমাপ্ত হয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থাদির আনয়ন করেন স্পিকারের দায়িত্ব। চার, দেখো কি বলা হচ্ছে, কক্ষের কোনো সিদ্ধান্ত ভোট গ্রহণ করার প্রয়োজন হলে তার নির্দেশ দিতে পারেন এবং ভোটের ফলাফল স্পিকারই ঘোষণা করেন। পাঁচ, লোকসভার কার্যাদি শৃঙ্খলার সঙ্গে পরিচালনা করার জন্য তার কতকগুলি ব্যবস্থা অবলম্বনের ক্ষমতা রয়েছে। ছয়, কোনো সদস্যের আচরণ শৃঙ্খলার ব্যাঘাত ঘটালে তাকে স্পিকার বহিষ্কারের আদেশ দিতে পারেন। শৃঙ্খলার জন্য প্রয়োজন হলে তিনি সভার কাজ সাময়িকভাবে বন্ধ রাখতে পারেন। সাত, লোকসভার কার্যপদ্ধতি সম্বন্ধে বৈধতার প্রশ্ন উঠলেই স্পিকারের মীমাংসাই চরম বলে গৃহীত হয়। আট, উনিশশো চুয়াত্তর সালের মে মাসে গৃহীত তেত্রিশতম শাসনতন্ত্র সংশোধন আইনে স্পিকারের উপর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ন্যস্ত হয়েছে। লোকসভার কোনো সদস্য পদত্যাগ করলে সেই পদত্যাগ স্বেচ্ছামূলক না হলে স্পিকার পদত্যাগপত্র গ্রহণ করেন না। সদস্যের উপর চাপ সৃষ্টি করে পদত্যাগে বাধ্য করার ক্ষেত্রে সতর্কতামূলক এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নয়, পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশনে স্পিকার সভাপতিত্ব করেন। দশ, স্পিকারের অনুমতি ছাড়া কোনো লোকসভার সদস্যকে পার্লামেন্ট চত্বরে গ্রেপ্তার করা যায় না। এগারো, অর্থ বিল সম্বন্ধে স্পিকারের বিশেষ ক্ষমতা আছে। কোনো বিল অর্থ বিল কিনা তা সিদ্ধান্ত করার চরম ক্ষমতা স্পিকারের। অর্থ বিল সম্পর্কে স্পিকারকে এই মর্মে স্বাক্ষর করতে হয় যে উহা অর্থ বিল, একশো দশের তিন ধারা। বারো নম্বরে দেখো, স্পিকার পার্লামেন্টের মুখপাত্র হিসেবে কাজ করেন। তেরো, রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসাবে তাকে কাজ করতে হয়। রাষ্ট্রপতির বক্তব্য স্পিকারের কাছে পাঠানো হয় এবং স্পিকার তা পার্লামেন্টে উপস্থিত করেন। চোদ্দ নম্বরে দেখো, স্পিকারকে সাহায্য করার জন্য একজন ডেপুটি স্পিকার থাকেন। স্পিকার ও ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে সবার কাজ পরিচালনার জন্য স্পিকার সভাপতিদের একটি তালিকা প্রস্তুত করেন। পনেরো, তাছাড়া বিভিন্ন কমিটির সভাপতি নিয়োগ এবং কমিটির সাধারণ তত্ত্বাবধান করার ক্ষমতাও স্পিকারের আছে। এরপর দেখো শেষ পয়েন্ট, স্পিকারের মর্যাদা। স্পিকার চল্লিশ হাজার টাকা মাসিক বেতন, বিনা ভাড়ায় বাসস্থান এবং মাসিক পাঁচ হাজার টাকা অতিথি সৎকারের জন্য পান। স্পিকার পদের দায়িত্ব থেকে সহজে অনুমান করা যায় যে এই পদাধিকারকে নানা গুণের অধিকারী হতে হয়। ব্যক্তিত্ব সম্পন্ন, কুশলী, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির পক্ষে স্পিকার পদের গুরু দায়িত্ব যথাযথভাবে পালন করা সম্ভব হয়। সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হলো তার নিরপেক্ষতা। দলীয় শাসন ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করে শাসন কার্য পরিচালনা করে। বিরোধী দলগুলির অধিকার থাকে সরকারি দলের সমালোচনা করা। বিরোধী দলের অধিকার যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে স্পিকারকে দৃষ্টি দিতে হয়। তাছাড়া লোকসভার সদস্যগণের অধিকার রক্ষার দায়িত্ব স্পিকারের, এর জন্য তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির প্রয়োজন। এরপর দেখো ইংল্যান্ডেও কমন সভার স্পিকার নিরপেক্ষতা বজায় রাখার জন্য দলীয় রাষ্ট্রনীতির ঊর্ধ্বে থেকে কাজ করেন। ইংল্যান্ডে দীর্ঘদিনের পার্লামেন্টীয় শাসন ব্যবস্থায় স্পিকার পদটি বিশেষ মর্যাদা লাভ করে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্পিকারের ভূমিকা ইংল্যান্ড ও ভারতের স্পিকারের ভূমিকা থেকে সম্পূর্ণ পৃথক। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট সভার স্পিকার দল নেতা হিসেবে কাজ করেন, তার নিরপেক্ষ হওয়ার প্রশ্ন ওঠে না। কিন্তু কমন সভায় স্পিকারের মত লোকসভার স্পিকারকে নিরপেক্ষ স্বাধীন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করতে হয়। লোকসভার স্পিকারগণের ব্যক্তিগত গুণাবলী, কর্মদক্ষতাই পার্লামেন্টারি শাসনের ঐতিহ্য গড়ে তুলতে পারে। সম্প্রতি বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের স্পিকার পদের গুরুত্ব অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো এই ছিল ভারতের লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। এই নোটসটিকে সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেক প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়া যেসব প্রশ্নের উত্তর আমি এখনও দিতে পারিনি তা খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।